আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের দোয়া কবুলের গল্পটি হলো ঠিক রমজান মাসের মধ্যেই আমার দোয়া কবুল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকের দোয়া কবুলের গল্পটি এক বোন আমাকে শেয়ার করেছে, তার কিছু অংশ আপনাদের শেয়ার করছি। দোয়া কবুলের গল্পটি খুব ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জীবনের সব অসম্ভব দোয়া কবুলের জন্য আজকের দোয়া কবুলটি যথেষ্ট। আশা করি গল্পটি শুনে সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ। এখানে বোনটি কতবার কতদিন ও কি কি আমল করেছিলেন তা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম আপু। আপু, আমার বিয়ে হয়েছে ৫ বছর আগে। মানুষটা প্রবাসী ছিল। আমি ৫ বছর অপেক্ষা করেছি তার জন্য। সে দেশে আসলে ১ মাস সংসার করেছি। মা হব জানতে পেরে খুব অসুস্থ হয়ে পড়ি। তখন বাবার বাড়িতে আমাকে নিয়ে আসে। আজ আমার অন্তঃসত্ত্বার বয়স ৯ মাস চলে। আজ ৩ মাসে আমাকে স্বামী আমাকে বাবার বাড়ি ফেলে রেখে চলে গেছে। কোনো যোগাযোগ করে না। আমি কল দিলেও ধরে না, মেসেজ দিলেও দেখে না। তখন আমি জানতে পারলাম সে নাকি ৬ মাস আগেই বিয়ে করে সংসার করতেছে। তখন আমি জানতে পারলাম, তখন মনে হলো মাটি ফাঁক হয়ে যাক, আমি মাটির ভিতরে ঢুকে যেতাম। আমাকে সে অবহেলা রাখে, আমার খুব কষ্ট হয়। পরের মানুষ অবহেলা রাখলে বেশি কষ্ট হতো না, যতটা কষ্ট আমার হচ্ছে। আমার আপন মানুষ আমাকে কষ্টে রাখলে আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম কষ্টের কারণে, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে গিয়েছি। কিন্তু গলায় খুব দাগ হয়ে গেছে। আর মাত্র কিছু সময় থাকলে দুনিয়া থেকে মায়া ত্যাগ করে চলে যেতাম পরকালে। আর দ্বিতীয় বউকে দিয়ে সে আমাকে বলায় আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দেই। ১ মাস সংসার করে জীবনটা শেষ হয়ে গেল আমার আর আমার বাচ্চাটার। তখন ঠিক আপনার ভিডিওগুলো আমার সামনে আসলো। আমি চিন্তা করলাম এই আমলগুলো করলে হয়তোবা আমি আমার স্বামীকে ফিরে পাবো। ঠিক মন আর সাহস আর ভরসা নিয়ে আমলগুলো শুরু করলাম। তাহাজ্জুদ নামাজ শুরু করলাম। আমি সপ্তাহে ৫ থেকে ৬ দিন তাহাজ্জুদ নামাজ পড়তাম। এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজ ও ইস্তেগফার পড়তাম। বেশি না পড়তে পারলেও ৩,০০০ বার পড়তাম, আরও বেশি পড়ার চেষ্টা করতাম। দুরূদ শরীফ পড়ি ১০০ বার, ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি, ৫০০ বারের মতো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। তারপর আবারও ১০০ বার দুরূদ শরীফ পড়ি। ইয়া ওয়াদুদ এই আমলটি প্রতিদিন প্রতি রাতে ২১ বার পড়ে আমল করি। প্রতিদিন আমল করি আর তাকে চাই। যদি সে আমার জন্য কল্যাণকর হয়ে থাকে আমাকে দিয়ে দিন, আর যদি সে আমার জন্য কল্যাণকর না হয় তার মাঝে কল্যাণ দান করুন, তবুও আমাকে তার কাছে ফিরিয়ে দিন। শুনেছি ৪০ জন আমিন বললেন নাকি দোয়া কবুল হয়। যে কোনো দুঃখ কষ্ট চিন্তা দুর্দশা ও অসম্ভব মনের আশা সম্ভব করতে হলে তাহাজ্জুদের কোনো বিকল্প নেই। আমি আমার জীবনে তাহাজ্জুদের অলৌকিকতার অভিজ্ঞতা অনেকবার পেয়েছি। পাশাপাশি দুরূদ শরীফ, ইস্তেগফার, দোয়া, ইউনুস এগুলো পড়েছিলাম। আমি দুর্বল তাতে কি, আমার রব অসীম শক্তির অধিকারী। তাহাজ্জুদ নামাজ হলো এক বিশেষ ইবাদত যা রাতে গভীরভাবে আল্লাহর কাছে দোয়া ও অসম্ভব কবুলের সুযোগ দেয়। এটি একটি মহিমান্বিত সময় যেখানে আল্লাহর রহমত এবং বরকত লাভের সম্ভাবনা অনেক বেশি। ইউনুস আলাইহিসসালাম এর মতো হৃদয়গ্রাহী দোয়া পাঠ করে দোয়া করলে আল্লাহ আমাদের দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেন এবং আমাদের জীবনকে শান্তি এবং সফলতার দ্বারা আমাদের ইচ্ছে পূরণ করেন। তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে ছোট থেকে বড় সব চাওয়া পাওয়া যে দোয়া করুন এবং এই নামাজে সৃষ্টিকর্তার কাছে অগাধ ক্ষমতা এবং রহমত চান যেন আল্লাহ অসম্ভব আশাগুলো পূরণ করে দেয়। দোয়া কবুল হবে কিনা তা নিয়ে আমি দুশ্চিন্তা করি না, বরং আমি চিন্তা করি দোয়া করতে পারলাম কিনা। কারণ দোয়া যখন আমি করতে পারবো তখনই তার উত্তর আসবেই। আলহামদুলিল্লাহ। এই আমলগুলো করার পরেই আমার স্বামীকে রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এমনভাবে ফিরিয়ে দিয়েছেন যা আমি চমকে গিয়েছি। সে ভুল করেছেন, সে নিজের থেকে সব কিছু ঠিক করে নিয়েছেন, সে অনুতপ্ত আমার কাছে ক্ষমা চেয়ে বলেছে, আমাকে মাফ করে দাও, আমাকে আগের মতো তুমি মেনে নাও, আমি ভুল করেছি। শয়তানের ভুল আছে, মানুষের কি ভুল আছে বলো তুমি? আমাকে মাফ করে দাও। এখন সে আগের থেকে উত্তম ব্যবহার এবং ভালোবাসা দিয়েছেন অনেক। এই ছিল এক বোনের দোয়া কবুলের গল্প। হতাশ হবেন না, চাইতেই থাকুন। যদি কোনো কিছু খুব আগ্রহ করে আল্লাহর কাছে চান তাহলে সেটার জন্য ৫ ওয়াক্ত সালাতের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়ুন, বেশি বেশি দোয়া করতে থাকুন, হাল ছেড়ে দিবেন না। মনে রাখবেন, আপনি এমন এক রবের কাছে চাচ্ছেন যিনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। দোয়া করতেই থাকুন, আল্লাহর কাছে চান, না পেলে আবারও চান, তবুও না পেলে কান্না করে চাইতেই থাকুন। দোয়ার শক্তি এত বেশি যে তা বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। একবার হলেও পড়বেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। যত বড়ই সমস্যা থাকুক না কেন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার ইবাদতগুলো চালিয়ে যান, পারলে ইবাদতের পরিধি আরও বাড়িয়ে দিন। আল্লাহর সঠিক সময় আপনাকে অবশ্যই উত্তম ফয়সালা দিবেন ইনশাল্লাহ। ধৈর্য রাখুন আপনার তাওয়াক্কলের উপর। দোয়ার যদি সব কিছু পরিবর্তন করতে পারত তাহলে আল্লাহ রাসূল কখনো যুদ্ধে যেতেন? নিশ্চয়ই ওই ব্যক্তি সবার চেয়ে উত্তম যার দোয়া কবুল হয়। দোয়া করতে থাকুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। দিন শেষে একটাই ভরসা, হাসবুনাল্লাহ অনিমাল ওয়াকিল। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো গল্প আমল শেয়ার করার থাকলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।